আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে নয় জুলাই দুই হাজার চব্বিশ সাল। আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে যে সব দেশি পেঁয়াজ, তা এই যে যে দেশি পেঁয়াজগুলো, এই পেঁয়াজের দাম কেমন আছে, আহ তারপরে এইদিকে আলু আছে, আলুর দামটা কেমন আছে, রসুনের দামটা কেমন আছে, দর্শক সেটা কিন্তু জানতে পারবেন। আহ এদিক দিয়ে আমি একটু দেখাচ্ছি, এগুলো হচ্ছে পাবনার পেঁয়াজ, এগুলো পাবনার পেঁয়াজ। তো এদিকে আহ রসুন আছে, তা রসুনের বাজারে এখন বর্তমান কি অবস্থা সেটা জানবো। আমি এখন সরাসরি চলে যাচ্ছি বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই, বর্তমানে পেঁয়াজের, রসুনের আর আলুর বাজারে কি অবস্থা একটু যদি বলতেন।
আজকে পেঁয়াজের বাজারও কিছুটা কমছে, আলুর বাজারও কিছু কমছে, রসুনের বাজার কমছে।
রসুনের কোনটার কত দাম যাচ্ছে?
রসুন আপনার চাইনা বেচতেছি গিয়া বাহান্ন, একশো বাহান্ন তিপ্পান্ন টাকা কেজি।
জি জি জি। আর দেশি
আর দেশি আপনার সাইজ কোয়ালিটি বুঝে একশো পঁচাশি,
এর দাম কেমন যাচ্ছে? একশো পঁচাশি। আর এটা
ওটা একশো পঁচাত্তর, আর এই সাইডেরটা সত্তর,
একশো পঁচাত্তর। আর এটা
সত্তর।
একশো সত্তর।
জি,
তারপর আমরা দেখতে পাচ্ছি ওই এই যে এই পাশে একটা রসুন আছে, ওটা কোন জায়গার?
একশো সত্তর বেচতেছি, একশো সত্তর,
এটা ফরিদপুরের একশো সত্তর। আর পেঁয়াজের বাজারে কি অবস্থা? এই যে পাবনার, এটা কি পাবনার? এর বাজার কি অবস্থা?
বিরানব্বই টাকা কেজি।
বিরানব্বই টাকা কেজি।
জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরেকটা আছে, এটা
এরাও পাবনার সবই মার্কা বিরানব্বই তিরানব্বই বেচছি।
বিরানব্বই তিরানব্বই। ওই পাশে যে একটা লট দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, ওইরাও বিরানব্বই টাকা কেজি।
এরও বিরানব্বই টাকা কেজি।
জি,
তারপরে এই যে এই পাশে আর একটা আছে,
এরাও এই বিরানব্বই।
এরও বিরানব্বই।
হ্যাঁ, ফরিদপুরে মাল আছিল নব্বই একানব্বই বেচছি।
তা আগের চেয়ে দামটা একটু কমছে, দুই তিন টাকা কমে গিয়েছে।
হ্যাঁ, দুই তিন টাকা কমে গেছে।
তা এই আলুর বাজারে এখন কি অবস্থা?
আলু আপনার বগুড়ারটা বেচতাইছি পঁয়ষট্টি কেজি একত্রিশশো টাকা, একত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো পঞ্চাশ বিশ এরকম।
বগুড়ারটা পঁয়ষট্টি কেজি একত্রিশশো টাকা এরকম দাম যাচ্ছে।
আর রংপুরেরটা হইল গিয়ে আপনার বত্রিশশো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।